আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শেখাবো কিভাবে আপেল বীজ থেকে চারা তৈরি করতে হয়, কি ধরনের মাটিতে বীজ বপন করতে হয়, আপেল বীজ থেকে চারা তৈরি হওয়ার পরে প্রাথমিক অবস্থায় চারাগুলো কোথায় রাখতে হয়, এই ব্যাপারে আজকে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই একটা আপেল সংগ্রহ করতে হবে, আর এই আপেলটা কেটে এটা থেকে বীজ বের করে নিতে হবে। খুবই সাবধানে কাটতে হবে যেন হাত কেটে না যায়। অনেকেই গ্রিন আপেল পছন্দ করেন, তাই আপনাদের পছন্দ অনুযায়ী আমি আজকে গ্রিন আপেলই নিয়েছি। দেখেন এখানে কিন্তু অলরেডি দুইটা বীজ দেখা যাচ্ছে। তো এক একটা আপেলে 4টা থেকে 6টা বীজ হতে পারে। তো প্রথমে বীজগুলো সংগ্রহ করে নিতে হবে, আর খুবই সাবধানে এই বীজগুলো সংগ্রহ করতে হবে যেন বীজগুলো কেটে না যায়। আপেলগুলো থেকে বীজ সংগ্রহ করা প্রায় শেষ হয়ে গেছে। এই আপেলটা থেকে শুধু দুটোই বীজ বের হয়েছে। আমি অন্য একটা আপেল থেকে আরও দুটো বীজ নিয়ে নিচ্ছি। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে সবচাইতে প্রধান কাজ। এখন যেই ট্রিকটা দেখাচ্ছি সেটা যদি আপনি সঠিকভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনি কখনোই আপেল বীজ থেকে চারা তৈরি করতে পারবেন না। তো আপেল বীজের উপরের অংশে দেখবেন যে পাতলা একটা খোসা থাকে, আর এই খোসার উপরের অংশটা মানে যেই সাইডটা খুব তীক্ষ্ণ এই জায়গাটা থেকে কিছুটা খোসা সরিয়ে দিতে হবে। তাহলে কিন্তু খুব দ্রুতই এখান থেকে এই বীজটা খুব দ্রুতই জার্মিনেশন হয়ে যাবে। তো আমি কিন্তু এক এক করে সবগুলো বীজের খোসাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। দেখেন এটা খুবই সহজ একটা কাজ, আর খুবই সাবধানে করবেন, ভিতরের শ্বাসটা যেন ক্ষতিগ্রস্ত না হয়। এই বীজগুলো থেকে আমি উপরের অংশের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলো জার্মিনেশন করতে দিব। এর জন্য সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে একটি কন্টেইনার, আর এটার ভিতরে কিন্তু জার্মিনেশন হতে দিব। তো একটা টিস্যু পেপার নিয়ে নিচ্ছি। টিস্যু পেপারটা কন্টেইনারের উপর এখন রাখবো। তো টিস্যু পেপারে খুব দ্রুতই কিন্তু বীজ জার্মিনেশন হয়। আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন সবাই কিন্তু জানেন। তো এখানে আমি একটা টিস্যু পেপারের ভিতরে বীজগুলো দিচ্ছি, আর উপর থেকে আরও একটা টিস্যু পেপার দিয়ে দিব, এটা ঢেকে দিব। আর এখন যেটা করতে হবে যে কিছু পরিমাণে পানি দিয়ে দিব আমি। আর পানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে যেন এটা স্যাঁতসেঁতে থাকে, কিন্তু এটা পানির ভিতরে যেন ডুবে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। ডুবে গেলে কিন্তু এটা বীজগুলো পচে যাবে, এটা জার্মিনেশন হবে না। জাস্ট হচ্ছে স্যাঁতসেঁতে থাকলেই হবে। আর যদি মনে হয় যে বেশি পানি পড়ে গিয়েছে, তো তখন এটা থেকে অতিরিক্ত পানিটা অপসারণ করতে হবে বা ফেলে দিতে হবে। এখন এটাকে আমি কাভার লাগিয়ে ফ্রিজের নর্মালে রেখে দিব। অবশ্যই এটা অনেকেই প্রশ্ন করেন যে কোথায় রাখবো, নর্মালে রেখে দিতে হবে।
আজকে প্রায় 5 দিনের মতো হলো যে আমি এটা ফ্রিজে রেখেছি। এর ভিতরেই দেখা যাচ্ছে যে বীজগুলো জার্মিনেশন হয়ে গেছে। দেখেন সবগুলো বীজই কিন্তু জার্মিনেশন হয়ে গেছে। আর আমি যেভাবে দেখালাম এভাবে করলে কিন্তু 100% বীজই জার্মিনেশন হবে। তো এই পর্যন্ত কিন্তু সবাই খুব ঠিকঠাকভাবেই করতে পারে, কিন্তু এরপরে গিয়ে কিন্তু মূল যে ভুলটা করে সেটা হচ্ছে এটার পরবর্তী সময়ে অনেকেই কিন্তু বীজ জার্মিনেশন করতে পারেন, কিন্তু এটা থেকে কিন্তু চারাটা তৈরি করতে পারেন না। তো এখন হচ্ছে মূল পর্ব। এখন দেখে নিব যে কিভাবে আসলে মাটি প্রস্তুত করতে হবে, বীজ লাগানোর জন্য কি ধরনের মাটি নিতে হবে। আপেল বীজ লাগানোর জন্য বা আপেল গাছ লাগানোর জন্য কিন্তু আমি সবসময় বলি যে বেলে দোআঁশ মাটি ব্যবহার করতে। যদি বেলে দোআঁশ মাটি নেন সেই ক্ষেত্রে কিন্তু এক্সট্রা করে বালি দেওয়া লাগে না, কারণ বেলে দোআঁশ মাটিতে কিন্তু এমনিতেই প্রচুর পরিমাণে বালি থাকে। আর এখানে আমি নিয়েছি হচ্ছে জৈব সার, এটা একদম জৈব সার। এখন রেশিওটা যদি আমি বলি সেই ক্ষেত্রে 70% মাটি নিয়েছি আর 30% হচ্ছে জৈব সার নিয়েছি। তো এখন এই দুটা একসাথে আমি মিক্স করব বীজগুলো লাগানোর জন্য। তো আমি একসাথে মিক্স করে নিচ্ছি। মাটিগুলো মিক্স করা কিন্তু শেষ হয়ে গেছে। এখন এটার ভিতরে যেই জার্মিনেশন হওয়া বীজগুলো আছে এগুলো বপন করার জন্য তৈরি হয়ে গেছে। তো আমি এখানে একটা প্লাস্টিকের যে ওয়ান টাইম গ্লাস আছে এটা নিয়ে নিয়েছি। আর অবশ্যই দেখছেন যে এটাতে আমি দুইটা ছিদ্র করে নিয়েছি, কারণ অ্যাপেল গাছ কিন্তু কখনোই খুব বেশি পানি পছন্দ করে না, মানে স্যাঁতস্যাঁতে পছন্দ করে না। তো এটাতে যখন আমি পানি দিব তখন কিন্তু এটা দিয়ে পানি নিষ্কাশন হয়ে যাবে। আর এটার উপরে আমি একটা ইট দিয়ে দিচ্ছি, ইটের একটা ছোট টুকরা দিয়ে দিচ্ছি যেন এই ছিদ্রটা বন্ধ না হয়ে যায়। এটা কিন্তু অবশ্যই খেয়াল করে এরকম একটা পানি নিষ্কাশনের ব্যবস্থা করবেন, তাহলে কিন্তু আপনার কখনোই আপেল জার্মিনেশন হওয়া বীজ কখনোই পচে যাবে না। তো এখন আমি এই মাটিগুলো ভরে নিচ্ছি। তো মাটি ভরে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এই বীজগুলোকে রোপণ করে দিব। আমি ঠিক যেভাবে করব আপনারা একই পদ্ধতিতে করবেন, এক একটা গ্লাসে দুইটা করে বীজ দিবেন। তো এখানে দেখেন একদম আলতোভাবে জাস্ট হচ্ছে এই মাটির উপর আমি বসিয়ে দিয়েছি, খুব বেশি নিচে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এক এক করে আমি দুইটা বীজ দিয়ে দিচ্ছি এক একটা গ্লাসে। তো দেখেন খুবই সাবধানে যেন ভেঙে না যায়। অনেকে এই ভুলটা করেন, এই বীজগুলো দেওয়ার পরে মাটি চাপা দিয়ে দেন। দেখেন আমি কিন্তু খুবই আলতোভাবে মাটি দিয়ে দিচ্ছি, একদমই অল্প পরিমাণের। এই শিকড়টা যখন নিচে চলে যাবে এই বীজটা কিন্তু এমনিতেই দাঁড়িয়ে যাবে। এটা নিয়ে ভয়ের কোনো কিছু নেই যে এটা কি আদৌ দাঁড়াতে পারবে কিনা। তো অল্প পরিমাণে মাটি দিয়ে দিচ্ছি আর এখন পানি দিয়ে দিব। বীজটা মাটিতে বপন করার পর আমি পানি দিয়ে দিয়েছি। এখন এটা এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে ডাইরেক্ট সানলাইটটা না পড়ে। তো আমার সিঁড়ির যেই ঘর আছে সেখানে কিন্তু আমি রেখে দিচ্ছি, সেখানে কিন্তু কোনো রকম কোনো সূর্যের আলো পড়ে না। অনেকে ভাবে যে সূর্যের আলো না পড়লে হয়তোবা এই বীজগুলো থেকে চারা তৈরি হবে না, এটা আসলে ভুল ধারণা। যদি সূর্যের আলো পড়ে তাহলে কিন্তু এই বীজগুলো মরে যাবে। অতএব এখানে কোনো সূর্যের আলোর প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন যে এগুলো থেকে কিন্তু চারা তৈরি হয়ে গেছে। আজকে 12 দিনের মতো হয়েছে টোটাল বীজ জার্মিনেশন থেকে শুরু করে আজ পর্যন্ত। তো এভাবেই কিন্তু আপনারা অ্যাপেল বীজ থেকে চারা তৈরি করতে পারেন খুব সহজেই। অনেকেরই ধারণা যে অ্যাপেল বীজ থেকে চারা তৈরি করলে ওই গাছে কখনোই অ্যাপেল ধরবে না। হ্যাঁ, সেই ক্ষেত্রে বলবো যে যদি আপনি ভালো জাত বাছাই করতে পারেন, মানে যেই গাছগুলো হচ্ছে সামার ভ্যারাইটি, এগুলোর বীজ থেকে যদি চারা তৈরি করতে পারেন তখন কিন্তু সেই গাছে অবশ্যই অ্যাপেল ধরবে। কিন্তু শতকরা দেখা যায় যে 20% অথবা 15% কিন্তু গাছে অ্যাপেল ধরে। তো আরও এক আপনাদেরকে আশা একটা দিয়ে রাখি, সেটা হচ্ছে কি যে হরিমন শর্মা নামের একজন আছে যিনি কিন্তু বীজ থেকেই চারা তৈরি করেছিল প্রথমে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।